খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই। অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়ে।
এই ভূতের ভূত, তোরে কোন ভূতে ধরছিল? তুই কইতে পারলে না যে খাদিজার ইন্তেকালের আগে পাঁচ বেলার নমাজ ফরজ হয়েছিল না? তুই কইতে পারলে না খাদিজার ইন্তেকালের আগে রমজান মাসের রোজা ফরজ হয়েছিল না? তুই কইতে পারলে না খাদিজার ইন্তেকালের আগে পর্দা ফরজ হয়েছিল না? ইটা না কই আজগুবি কথা কইলে কেন লাগি? এই দান্দালিটা ওই সমাজে ওয়াজের নামে চলছে। আমাদের বর্তমান সমাজে অনেক বক্তারাই শ্রোতাদেরকে আজগুবি কথা বলে তাক লাগাইয়া দেওয়ার জন্য অনেক মন গড়া কথা বলে থাকে, অনেক মন গড়া কথা। এই মাত্র কয়েকদিন আগে এক বক্তার বক্তৃতা নেটে দেখলাম, কয় নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু আনহা জীবনে কোনোদিন এক বেলা নামাজও পড়ছেন না, জীবনে কোনোদিন একটা রোজাও রাখছেন না, জীবনে কোনোদিন পর্দাও করছেন না। নবীর বিবি জীবনে একটা নমাজও পড়ছেন না, একটা রোজাও রাখছেন না, কোনোদিন পর্দাও করছেন না। এই কথাটা বললে তার শ্রোতারা কি বুঝবে? বুঝবে তাইলে আর আমরা নমাজ রোজা না করলে অসুবিধা কি? নবীর বিবি যদি নমাজ রোজা না কইরা পর্দা না কইরা জাহান্নাম থেকে বাঁচতে পারে, তাইলে আমরা বাঁচতে পারবো না কেন? জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাইলো না জাহান্নামে যাওয়ার পথ দেখাইলো? কেন? একটা আজগুবি কথা। যে আজ এমন আজগুবি কথা শুনলে মানুষে তার ভক্ত হইয়া দেব, তাহলে তো আমরা একটা পথ পাইলাম আজকের থেকে, জাহান্নাম থেকে বাঁচতে নামাজ রোজা লাগে না। এই ধরনের বক্তারও সমাজে অভাব নাই। পরে আরেক বক্তায়, তার দলের আরেক বক্তায়, তার সমর্থক আরেক বক্তায় এটারে গসা মাজা করছে। হি বক্তার বক্তৃতারে গসা মাজা করছে। কয় খাদিজার ইন্তেকালের আগে পাঁচ বেলার নমাজ ফরজ হইছে না। তো তুই ইরান না কইবে, ফরসে না কইলে কেন লাগি? এই ভূতের ভূত, তোরে কোন ভূতে ধরছিল? তুই কইতে পারলে না যে খাদিজার ইন্তেকালের আগে পাঁচ বেলার নমাজ ফরজ হইছিল না? তুই কইতে পারলে না খাদিজার ইন্তেকালের আগে রমজান মাসের রোজা ফরজ হইছিল না? তুই কইতে পারলে না খাদিজার ইন্তেকালের আগে পর্দা ফরজ হইছিল না? ইটা না কই আজগুবি কথা কইলে কেন লাগি? এই দান্দালিটা ওই সমাজে ওয়াজের নামে চলছে।
আর একটাই ওইটা কয়, বদিন জেলখানাত নির্যাতন ভোগ করছে, নির্যাতনের কারণে মাথাটা ঠিক না, মাথা ঠিক না। তোর নির্যাতনের কারণে মাথা ঠিক না, নবীর বিবি নমাজ পড়ছে না কস, নবীর বিবি রোজা রাখছে না কস, নবীর বিবি পর্দা মান্না চলছে না কস। আরেকদিন কইয়া বসে নমাজ পড়লে বেহেস্তো যাওয়া যাইব, এমন কথা কোরআনের কোনো আয়াতে নাই। আমি অনেকগুলি আয়াত বাইর করে দেখাই দিছি, গাদার গাদা কোরআন, নমাজ পড়লে জান্নাতে যাওয়া যাইব এমন কথা কোরআনে। তুই কোরআন পড়ছস কোন সময়? তুই তো কলেজে পড়ছস, তুই কোরআনের আধা ব্যাপারী হইয়া যাদের খবর খোঁজ কার লাগিয়া? এই সমস্ত দান্দালি ওয়াজের নামে করা হয়, আর একটাই করে আর একটাই ইয়া ঘষা মাজা করে, আর একটাই নেটো ইয়া ঘষা মাজা করছে, কয় অনেকদিন জেল নির্যাতন ভোগ করার কারণে তার মাথাটা ঠিক না। বালা কথা, তোর মাথা ঠিক না থাকার কারণে কস নবীর বিবি নামাজ পড়ছে না, তোর মাথা ঠিক না থাকার কারণে কস নবীর বিবি রোজা রাখছে না, তোর মাথা ঠিক না থাকার কারণে কস নবীর বিবি পর্দা করছে না, তোর মাথা ঠিক না থাকার কারণে কস নমাজ পড়লে জান্নাত যাওয়া যাইব এমন কোন আয়াত কোরআনে নাই। তোর মাথা যদি ঠিক না থাকে, মাইকের সামনে গিয়ে বসকে কোন কারণে? মাইকের সামনে বস কোন কারণে? এই বালেদি মাথা ঠিক থাকে। তুই ওয়াজের নামে মানুষ সামনে লইয়া মাইকো বস, তোর মাথা এই সময় ঠিক হইল কেমনে? এটা কয় জাতে মাতাল তালে ঠিক, জাতে মাতাল তালে ঠিক। এক বেটা বলে বাজারও গেছে, কলার ছড়ি বেচত, পাইকারি 20 টাকা আলি বিচ্চালিছে সপ্তাহে একখানো। যে কিনছে কয় কত আলি হইল গন্যা দেও, নাহলে হিসাব করে টেকা কেমনে দিব? তো গন্যা গন্যা দেয়, চারটা কইরা আলি গনে, ফাঁকে ফাঁকে তিনটা কইরা গন্যা দেয়। যখন ধরছে কাস্টমারে, এখন তো তিনটারে আলি গনছস, কয় মাথাটা ঠিক না। আবার তিনটা কইরা আলি গনছে, আবার কয় মাথাটা ঠিক না। আবার তিনটা কইরা আলি গনছে, যখন কইছে মাথাটা ঠিক না, তখন খরিদ্দারে কয়, এই বেটা, মাথা ঠিক না থাকার কারণে যদি তিনটা কইরা আলি গনতে পারস একটু পরে পরে, তো মাঝে মাঝে পাঁচটা কইরাও আলি গনতে পারস। কয় অত খারাপ হইছে না। কত খারাপ হইছে? যতখান খারাপ হইলে তিনটা গনতে পারে, অতখান খারাপ হইছে। যতখান মাথা খারাপ হইলে পাঁচটা কইরা আলি গনব, অতখান খারাপ হইছে না। ঠিক তেমনি ভাবে এই মাতাল যতখান মাথা খারাপ হইলে নবীর বিবি নামাজ পড়ছে না কওন যায়, অতখান খারাপ হইছে। যতখান মাথা খারাপ হইলে নবীর বিবি রোজা রাখছে না কওন যায়, অতখান খারাপ হইছে। যতখান মাথা খারাপ হইলে নবীর বিবি পর্দা মানছে না কওন যায়, অতখান খারাপ হইছে।
যতখান মাথা খারাপ হইলে কোরআন ও নমাজ পড়লে বেহেস্তো যাইব এমন কথা নাই কওন যায়, অতখান খারাপ হইছে। যতখান মাথা খারাপ হইলে ওয়াজও বওন যায় না, অতখান খারাপ হইছে না? ওই কলা বেচরার মতো এটা হইল জাতে মাতাল তালে ঠিক। আপনারা বলেন, এই সমস্ত বক্তার বক্তৃতার মধ্যে শ্রোতাদের জাহান্নাম থেকে বাঁচার পথ চিহ্নিত আছে? নাই। ওয়াজ মাহফিল কেন? একমাত্র কারণ, যারা আলিমও না, যারা ছাত্রও না মাদ্রাসার, এদেরকে শুধু জাহান্নাম থেকে বাঁচার পথটা চিনাইয়া দেওয়া এই সমস্ত ওয়াজ মাহফিলের একমাত্র উদ্দেশ্য। বাংলাদেশের 30,000 কওমি মাদ্রাসা বছরে 30,000 ওয়াজ মাহফিলের আয়োজন করে। নবীর বিবি নমাজ পড়ছে না বুঝানির লাগি? নবীর বিবি রোজা রাখছে না বুঝানির লাগি? নবীর বিবি পর্দা মানছে না বুঝানির লাগি? নমাজ পড়লে বেহেস্তো যাওন যাইব কথা কোরআনে নাই কইবার লাগি? না সব মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য? হ্যাঁ, সব মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য ওয়াজ মাহফিল। দান্দালি করার জায়গা ওয়াজ মাহফিল নয়।